দোকান ফেলে এসে এখানে সঙ্গের নৃত্যগীত দেখা হচ্ছে। হ্যাঁ চল চল, আমি দেখাচ্ছি মজা, চল।
কি রে ললিত, মাসে কোথায় চললে?
কোথায় আবার যাবে? ললিত ক্লাসে প্রথম হয়েছে, তাই মায়ের মন্দিরে প্রণাম করতে এসছে।
আরে বলিস কি রে? আরে কার ছেলে দেখতে হবে তো, এই যে আমার ছেলে।
ও, ভালো কাজ করলে তোমার ছেলে, আর দুষ্টুমি করলে তখন আমার ছেলে না?
হ্যাঁ? থাক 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 থাক। জানো মেজবাবু, মানুষের জীবনে লেখাপড়ার খুবই প্রয়োজন আছে, তা সে ছেলেই হোক আর মেয়েই হোক, নইলে মানুষের পরিচয় বাঁচা যায় না।
তা তো সত্যি।
দেখো, তোমার কথা মতো মেয়েদের স্কুল খুলেছে, ছেলেদের স্কুলের জন্য যথেষ্ট সাহায্য করেছে। আজ আমাদের ছেলে যে প্রথম হয়েছে, সব কৃতিত্ব তোমার মেজবাবু।
বাবা, আমি যাই, আমার বন্ধুরা সব আমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ? এসো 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 এসো।
কিছু খেয়ে যা বাবা।
এসে খাবো মা।